হ্যালো ফ্রেন্ডস, দেখুন দুটো ক্যাচকেচি পায়রা। এই পায়রা দুটো সেলের জন্য আপনাদের যদি কারোর দরকার হয় আপনারা নিতে পারেন। এই পায়রা দুটোর কোয়ালিটি আপনাদের সামনে আছে, দেখতে পাচ্ছেন। আর এই পায়রা দুটো একদম নিচের থেকে বিভৎস বাজি, একদম প্রজাপতির মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি খাবে, একদম এক হাত উঁচু থেকে বাজি ধরে উঠে যাবে। প্লাস 5 ঘন্টা প্লাস এদের দম আছে। পায়রা দুটো আপনারা দেখতে পাচ্ছেন, স্ট্যান্ড কোয়ালিটি কত সুন্দর, দুটো ক্যাচকেচি পায়রা। এই পায়রাটা হচ্ছে মাদি পায়রা আর এটা হচ্ছে নর। দুটোরই বিভৎস বাজি আছে। এই যে পা খুব সুন্দর পাও আছে এদের। পায়রার চোখের লাইন, পায়রা খুব সুন্দর কোয়ালিটির পায়রা। কারোর দরকার থাকলে অবশ্যই নিতে পারেন। পায়রা দুটো সত্যি খুব ভালো, আপনারা নিলে বুঝতে পারবেন। পায়রার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আপনারা কীরকম জিনিস। এই যে কোয়ালিটিটা দেখুন কত সুন্দর কোয়ালিটি। মাদিটা একটু ডিপ আর নটটা একটু লাইট কালার হালকা। এই যে ক্যাচকেচি পায়রা দুটোই, দুটোর বিভৎস বাজি। এরকম সেটিং পেয়ার খুব কম পাওয়া যায়। খুব ভালো কোয়ালিটির পায়রা এই পায়রাগুলো আপনারা নিতে পারেন। যারা ভালো পায়রা খোঁজেন তা এই পায়রা দুটো নিতে পারেন অবশ্যই। পায়রা দুটো খুবই ভালো কোয়ালিটি এবং খুবই ভালো পায়রা, এবং নিচের থেকে একদম বিভৎস বাজি পায়রা দুটো। এই দেখুন কত সুন্দর চোখের কোয়ালিটি। আপনাদের পছন্দ হলে অবশ্যই থাম্বনেলের নম্বরে যোগাযোগ করে নেবেন। আর ফোন করে না পেলে স্ক্রিনশট দিয়ে আমার এটাই হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমি রেট বলে দেবো। আর এই যে ফ্রেন্ডস একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাঞ্জাবি মালবাহী পায়রা। এই মালবাহী পায়রা দুটো খুব সুন্দর কোয়ালিটি এবং দেখতে পাচ্ছেন আপনাদের সামনে। এই পায়রাগুলো ফ্লাইং খুব ভালো হয়, নজর খুব ভালো হয়। এগুলো হচ্ছে পাঞ্জাবি মালবাহী পায়রা। এই পায়রা দুটো একদম সেটিং পেয়ার, খুব সুন্দর পেয়ার, ডিম বাচ্চাও রানিং আছে। এই পায়রা দুটো নিলে নিতে পারেন। এই যে পায়রা দুটো আমার খাঁচাতে এসে ডিমও দিয়েছে, এই যে ওদের ডিম এই দুটো দেখুন, খুব সুন্দর স্ট্যান্ড কোয়ালিটিও খুব ভালো। পায়রা খুব জানে ভয় করছে বেশি। এই যে দেখুন, এই যে সামনেরটা হচ্ছে মাদি পায়রা, পেছনেরটা নর। এই দুটো হচ্ছে পাঞ্জাবি মালবাহী পায়রা। আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। এগুলো ফ্লাইংয়ের জন্য নিলে খুবই বেটার, এগুলো খুব ভালো হয়।
আর পছন্দ হলে থাম্বনেলের নম্বরে যোগাযোগ করে নেবেন। আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর এই যে একটা ফ্রেন্ডস, আর একটা পেয়ার পাঞ্জাবি মালবাহী, এই যে এইটা হচ্ছে নর পায়রা আর এটা মাদি পায়রা। মাদিটা একটু অল্প বয়সী, এই যে এটা পেয়ার নয়, অবশ্যই পেয়ার করে নিতে হবে। এই পায়রা দুটো সেলের জন্য আছে, দেখুন আপনারা নিলে নিতে পারেন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই দুটো পাঞ্জাবি মালবাহী পায়রা, এই যে দেখুন এদেরও কোয়ালিটি। মাদি পায়রাটা একটু অল্প বয়সী, নর পায়রাটা পুরো ধাড়ি, ওটা খুব বয়সের না। তবে পায়রা দুটো, এই দুটো পাঞ্জাবি মালবাহী পায়রা। কারোর লাগলে অবশ্যই থাম্বনেলের নম্বরে যোগাযোগ করে নিন। আর চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করেন। বাড়ি হচ্ছে বেলডাঙ্গা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আপনাদের পছন্দ হলে অবশ্যই নেবেন। আর এই যে ফ্রেন্ডস এক পেয়ার আছে, এটা গিরিবাজ পায়রা, এই জোড়াটাও নিলে কেউ নিতে পারেন। এই যে এটা নর পায়রা আর ওটা মাদি পায়রা, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো সব সেলের জন্যই দেখানো হচ্ছে।